ये क्या है?
ভাবি, আমি গালটা তো ঠান্ডা কে?
তাই দেখ।
ভাই,
হ্যাঁ ভাই, এই হারামদা খারাপ।
ভাই আমি কিছু করছি না। ও ভাই, আমি কিছু করছি না, বান্ধি কে?
No, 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 no.
এই হারামদাদি, হারামদাদি
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा।
ও ও ভাই দোল
ভাবি, এই যে বল।
হুম বলতে মানে আই হিন ওটু আগে বই একটু এনে বইলে
ভাবি আমার রূপের খবর দেখলে আমি বাসি না, ভাবি সারা চিনি না।
আস্তে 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 এনে বই।
ভাবি, আইরে কি সুইটারের গরো থা হো নিটকাড়া নিটকাড়া
আরে কি যে কইয়াম, আমার ভাই বেদিছে তো এলে ফালাইতে যাইতারে না। আমারও তো এই কাল্লা মাগুরটারে পছন্দ না।
হাসাই তাই তো কই এই বুড়ার ঘরে থাহে কিবা করে। হ্যাঁ মারো সে আয় হায় রে, আমি তো এই ভাবি কতদিন ধরে
একটা সেলফি মারি আনলে না খুব মজা লাগছে। পোস্ট দিন পোস্ট দিন পোস্ট দিন।
ইহ কি সুন্দর সূত্র আইছি রে ভাবি।
হুম
এই এর ঘরে থাকুন কিবা
থাহি জানতান বললে চলে যে বলার মতন বললে চলে থাহি। আচ্ছা এই ইয়া হয়েছে আমার না আইনারা পছন্দ হয়ে গেছে, আইনা আবার পছন্দ হয়েছে।
আর কইনা রে, আমার শরীরটা মিসমিস করে।
আরে বুঝছি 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 বুঝছি।
আমি স্যার আমি থাকতে পারি কেমন না।
হ্যাঁ স্যার গুলা নেই কই দেয় পরে একটু নজর হুন যে
ভাবি, এটা কি হয়েছে? তিল হয়েছে নো? হ্যাঁ
এটা আমার স্টাইল। আচ্ছা যাই হোক।
তুই খাওয়ানো একটু ভালো হইব না কোনো ওবাদল ওবাদল রাখাই গিয়া। আরে কামলা গেল কই?
ভাবি, আইনের গালটা তো ঠান্ডা কে?
তাই দেখ।
ভাই,
হ্যাঁ ভাই, এই হারামদা খারাপ।
ভাই আমি কিছু করছি না। ও ভাই, আমি কিছু করছি না, বান্ধি কে?
No, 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 no.
এই হারামদাদি, ও হারামদাদি, তুই গাছর অনু কামলা রে ভাত খাওয়াবি বাগনিয়া, ভাত না খাওয়া গো কি বষ্টি বষ্টি দর্শক কামলার লগে। এই লিগে তো কই যে জুয়ান একটা তুমি মাগি এই যে কান ছেড়া দিকে করো প্রেমের ফিরিতে হারাম দেখ।
এই যে ভাই, ভাবির কোনো দোষ নাই, ভাবির গাল না দুলা পড়ছে, এই যে এবার হালাই দিবার চাইছিলাম, পড়ে হারে না।
হ্যাঁ এই হারাম দুলা ফেলাই কি হারাম কদি।
তাই তে ভাবছি যে ভিজা গেলে একটা একটা কিস করে দুলাটি হালাই দিই,
হ্যাঁ হ্যাঁ বিজাকা তুই হুকনা করে চাইছিলি।
এই যে গুলাম নিমুরাতে বেড়া খাইসা বান্দর এবারে কিন্তু খাসা করে কামলার লগে যাম গা বেশ উস্তুতি করলে।
হোক নাড়া করে দিবে চাইছিলাম।
হ্যাঁ
হাই হাই হারাম তুই কয় কি তোর কি দা দিছি রে হারাম দি।
তুমি যে একটা কাল্লা ফাড়া, তুমি যে একটা কাল্লা মাগুর, আমি যে সংসার যে করতেছি এটাই তো তোর চোদ্দ কপালে ভাগ্য। আমি থাকতাম না, আই বড় জায়গা।
হাই হাই, এই হুন, এই হুন, এই হুন, হুন,
No, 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 no.
রে।